রসুল সাল্লাম শ্রেষ্ঠ নবী হওয়া সত্ত্বেও তার উপরে জাদুর প্রভাব পড়েছে এটা কি স্বাভাবিক হ্যাঁ অবশ্যই স্বাভাবিক আর দুনিয়া বিল ওয়াসাইল লাভ আরবিতে একটা প্রবাদ আছে দুনিয়া দুনিয়া তার সিস্টেমে চলবে আপনি ওষুধ খাবেন ভালো হবেন ওষুধ খাবেন না ভালো হবেন না আপনি অসাবধানতা থাকবেন আপনি অসুস্থ হবেন সাবধান হবেন অসুস্থ হবেন না কোরআন ইব্রাহিম আলসালাম এক কঠিন আদব শিখিয়েছেন আমাদেরকে আপনারা সবাই আয়াতগুলো অলরেডি তার আবিতে পড়া হয়ে গেছে আপনারা জানেন আহ ওয়াল্লাদি হুয়া ইউহি ওয়াইউ ওয়াইউমিত কি জানেন একটা তিনি সে আল্লাহ আল্লাহ দিতে গিয়ে তিনি তার কওমকে বলেছিলেন যে তিনি আমাকে জীবন দেন তিনি আমাকে মৃত্যু দেন এগুলো সবগুলো আরবি গ্রামার যারা বলছেন আরবি গ্রামার অনুযায়ী মুতাআদ্দি ফেল অর্থাৎ এমন ক্রিয়া যে ক্রিয়াতে কর্তা এবং কর্ম আলাদা থাকে তিনজন ব্যক্তির প্রয়োজন হয় তিনটা লাগে কর্তা লাগে কর্ম লাগে যার পরে কর্মটা পতিত হবে তিনটা লাগে এরপরের বাক্যটা বলছেন ওয়াল্লাযী ওয়াইজা মারিজ তুফা ফাহিন আমি যখন অসুস্থ হই তিনি আমাকে সুস্থ করেন অদ্ভুত এক জিনিস আসলে ইব্রাহিম ইসলাম বলছেন যে আমি যখন অসুস্থ হই আল্লাহ তখন আমাকে সুস্থ করেন হওয়াটা দরকার ছিল কি বিশেষ করে আপনারা যেহেতু মেডিকেল স্টুডেন্ট আছেন টিচাররা আছেন ডাক্তাররা আছেন আপনাদের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ রুগীদের অন্তত কাউন্সেলিং এর জন্য আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ ইব্রাহিম ইসলাম বলছেন যে আমাকে তিনি জীবন দেন আমাকে তিনি মৃত্যু দেন আমাকে সবকিছু তিনি দেন সব আল্লাহ করেন এটা বললেন রোগের বেলা আসার পর বলছেন মারিজ তো আমি যখন অসুস্থ হই কেন এটা বললেন এখানেও তো আগের পরের শব্দগুলোর দাবি ছিল এভাবে বলা উচিত ছিল মানে যে আমাকে যখন আল্লাহ অসুস্থ করেন তিনি আবার সুস্থ আল্লাহর দিকে সম্বন্ধ করেন নাই অসুস্থতাকে নিজের দিকে সম্বন্ধ করেছেন কারণ অসুস্থতাটা আমি বাধাইছি আমার অসতর্কতার কারণে দোষটা আমার আল্লাহ সুস্থ করেন আপন অনুগ্রহে এখানে আল্লাহর সাথে যেমন শিষ্টাচারের ব্যাপার আছে তেমনি নিজের সাবধানতার ব্যাপার আছে তো এই জন্য রসুল্লাহম সাল্লাইসাল্লাম বা আমাদের কাউকে যদি জাদু আপনার কোনোভাবে এফেক্ট করে তো প্রথম কথা হলো যে দুনিয়াতে কোন কারণে এই এফেক্ট হওয়াটা এটা নবুবাতের সামের কোনো খেলাফ না তবে হ্যাঁ এটাও ঠিক যে আকাম সাল্লা সাল্লামের এই জাদুগ্রস্ত হওয়ার ঘটনা দ্বারাই কিন্তু আমরা সুরে নাস পেয়েছি জাদু থেকে মুক্তির উপায় পেয়েছি এটা যদি না হতো হয়তো আমরা উপায় জানতাম না আল্লাহ তালা এটা তার নবীর মতেও ঘটিয়েছেন আমাদেরকে সমাধান দেওয়ার জন্য